রাত পোহালে রামনবমী উৎসব, উৎসবে ভাসবে হিন্দু সম্প্রদায়ের মানুষজন। তাই উৎসবের আবহে এলাকায় যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য সদা তৎপর পুলিশ প্রশাসন। রামনবমীর বেশ কয়েকদিন আগে থেকেই রাজ্যের একাধিক জায়গায় চলছে পুলিশের কড়া নজরদারি। নজরদারি থেকে বাদ পড়ল না পশ্চিম বর্ধমান জেলা। জেলার বিভিন্ন প্রান্তের মতো এদিন শনিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত অন্ডাল, পাণ্ডবেশ্বর ও লাউদোহা থানার একাধিক স্পর্শকাতর এলাকা, যেমন অন্ডালের রয়্যালিটি মোড় ও সাউথ বাজার এলাকা, উখড়ার বিভিন্ন জায়গা ও লাউদোহার বিভিন্ন জায়গায় কড়া নজরদারি চালানো হয়। শুধু যে পায়ে হেঁটে তা কিন্তু নয়, ড্রোনের মাধ্যমেও চালানো হয় কড়া নজরদারি। এ বিষয়ে এসিপি অন্ডাল পিন্টু সাহা জানান, আগামীকাল রামনবমী, সেই কারণেই পুলিশের নজরদারি। অন্ডাল থানা, লাউদোহা থানা ও পাণ্ডবেশ্বর থানার বিভিন্ন স্পর্শকাতর এলাকাগুলিতে তারা পেট্রোলিং করল এবং আগামী দিনেও করবে। পাশাপাশি ড্রোন উড়িয়েও তারা নজরদারি চালিয়েছে। এলাকায় যাতে কোনো রকম অশান্তি না ঘটে, তার জন্যই এই নজরদারি বলে জানান এসিপি পিন্টু সাহা।
রামনবমী উপলক্ষে যেগুলো আমাদের অন্ডাল জোনে, অন্ডাল, পাণ্ডবেশ্বর এবং ফরিদপুর তিনটে থানা, এই থানার বিভিন্ন স্পর্শকাতর এলাকাগুলোতে আমরা পুলিশ পেট্রোলিং প্লাস তার সঙ্গে আমরা জায়গাগুলোকে ড্রোন দিয়ে আমরা দেখলাম এবং যেখানে একটু বড় বাড়ি আছে, সেই সমস্ত বাড়ির ছাদে, রুটের পাশে যে বাড়িগুলো আছে, তার ছাদ টাদগুলো আমরা সব পর্যবেক্ষণ করলাম।
অন্ডাল থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.